আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সমাজকল্যাণ মন্ত্রণালয় গত 22শে জানুয়ারি যে নিয়োগটা দিয়েছিল সেটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অনেকেই এডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলছেন, পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে। পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আগামী 26 এপ্রিল 2025 সকাল 10টা থেকে 11টা অবধি। এখন বিষয়বস্তুটা হলো এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন আছে, কীভাবে নেবেন। এখন 26 তারিখ কিন্তু আরও তিনটা পরীক্ষা আছে, কে কোনটায় দিবেন অবশ্যই কমেন্টস করবেন। আর যেরকম বিপিআরটিসি পরীক্ষা আছে, তারপর অন্য একটা দপ্তরের পরীক্ষা আছে, তারপর এই যে এইটার পরীক্ষা আছে। এখন কোনটা দিবেন আল্লাহ ভালো জানে, একসাথে তিন চারটা করে পরীক্ষা পড়তেছে। এখন বিষয়বস্তুটা হলো সমাজকল্যাণ মন্ত্রণালয়ের যে পরীক্ষা হতে যাচ্ছে আগামী 26শে এপ্রিল সকাল 10টা থেকে 11টা অবধি, এটা কিন্তু আপনার তেজগাঁও যে সরকারি হাই স্কুল আছে সেখানেই পরীক্ষা হবে। এখন এই পদে একটা সাজেশন রয়েছে, সাজেশনের মধ্যে কী পাবেন, কতটুকু কমন উপযোগী আছে, কীভাবে নেবেন, সকল বিষয় আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের দেখতে হবে, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয়ে জানতে পারবেন। আর যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, যাদের ফোনে এখনও মেসেজ আসে নাই, তারা কি করবেন, তাদের করণীয় কি, সেই বিষয়ে আমরা বলে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। চলুন ভিডিওটা শুরু করে দিই। অফিস সহায়ক থেকে শুরু করে 4 ক্যাটাগরি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তারা। তো অলরেডি আপনারা দেখছেন, আপনাদের সকলের কিন্তু SMS চলে এসেছে ভাই। সকলের 4 ক্যাটাগরি পদের মধ্যে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, মুদ্রক্ষিক, এটা 1.5 ঘন্টা পরীক্ষা হবে, কম্পিউটার অপারেটর 1.5 ঘন্টা পরীক্ষা হবে এবং সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর 1.5 ঘন্টা এবং অফিস সহকারী শুধু 1 ঘন্টা পরীক্ষা হবে। এখন এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় কারো, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01994573603, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। এখন যারা এখনও SMS পান নাই কী করবেন? যদি ভাই যখন অ্যাপ্লাই করছেন তখন ইউজার আইডি পাসওয়ার্ড যেটা ছিল ওইটা দিয়ে, যেহেতু এডমিট কার্ড পাবলিশড হয়েছে, অনেক সময় হয় কি ভাই SMS পাঠায়, সার্ভারের প্রবলেমের কারণে অনেক সময় SMS আইসা পৌঁছায় না। সেই ক্ষেত্রে আপনাদের যেহেতু আগে যখন আবেদন করছেন ইউজার আইডি পাসওয়ার্ড আছে, এডমিট কার্ড যেহেতু পাবলিশড হয়ে গেছে, আপনার admit card user ID password দিয়ে আপনার এডমিট কার্ডগুলো সুন্দরভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরও যদি কেউ এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের আমি এই পদের জন্য এডমিট কার্ড আপনাদের অবশ্যই ডাউনলোড করে দিব। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের সাজেশন দরকার হবে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু এক এক জায়গায় পরীক্ষা পড়ছে, আপনারা অবশ্যই এখানে কিন্তু পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে বলছে যে এডমিট কার্ডটা লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য একই এডমিট কার্ড, নতুনভাবে কোনো এডমিট কার্ড দিবে না। তার জন্য আপনাদের বলবো যে এডমিট কার্ডটা তিনটা করে কপি আপনারা প্রিন্ট করে রাখবেন কম্পিউটার দোকান থেকে, রঙিন কালারের একবারে যেটা স্পষ্ট করে ওইটা প্রিন্ট করে অবশ্যই রাখবেন। এখানে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিডি বিল প্রদান করা হবে না। হাজিরা খাতা স্বাক্ষরের সাথে ছবি মিলিয়ে দেখবে তারা। এবং পরীক্ষা সংক্রান্ত তথ্য তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনার পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টটা ওইখানে অবশ্যই দিয়ে দেবে, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যাদের সাজেশন লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন উপর নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এখানে আপনারা কিন্তু নক দিতে পারেন, নক দিয়ে সাজেশনটা নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম।